সূরা বাকারা 2 নম্বর সূরা। এই সূরাতে আয়াত সংখ্যা মোট হচ্ছে 286, রুকু আছে 40টি। এই সূরাটা মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটা কোথায় অবতীর্ণ হয়েছে? আমাদের জন্ম পরিচয় আছে না নাই? আরো জোরে বলেন, জন্ম পরিচয় আছে না নাই? আমার জন্মের যদি পরিচয় না থাকে, আমার যদি পিতা যদি না থাকে, তাহলে আমাকে কি বলবে? জাউরা বলবে। আর আমাদের দেশে বলে জারর সন্তান। কি বলে? জারর সন্তান। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে কোরআনুল কারীমটা গোটা 23 বছর ধরে নাজিল করেছেন। বলেন তো কত বছর ধরে? আর একটু জোরে বলেন, কত বছর ধরে? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর বয়স যখন 40 বছর, 39 বছর 9 মাস, তার একদিন আগেও বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করে নাই। বলেন ঠিক কেনা? যখন আমার নবীর বয়স যখন 40 বছর যখন পূর্ণাঙ্গ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে কোরআনুল কারীমটা আস্তে আস্তে করে নাজিল করা শুরু করলেন। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীকে মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে মর্যাদা দিয়েছেন একটা, কোন নবীকে আল্লাহ মর্যাদা দিয়েছেন 10টা। এরকম করে প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। মর্যাদা ছাড়া কোন নবী দুনিয়াতে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে মর্যাদা দিয়েছিলেন 3500। বলেন সুবহানাল্লাহ। তার এক নাম্বার যে মর্যাদা দিয়েছেন সেইটার নাম হলো কোরআন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার মর্যাদা হলো, দুই নাম্বার মর্যাদা হলো আল্লাহ তাআলা নবীকে ইসরা করিয়েছেন, অর্থাৎ মেরাজ নবী গমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনটা যদি কোন মানুষ যদি পড়তে যদি না পারে, এরকম যদি খোলে, খুলে যদি কোরআনের উপর যদি তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব দেবে। ও মুসলমান, ও বগুড়াবাসী।
কোরআন যদি কেউ পড়তে যদি না পারে, আপনার পাশের লোক যদি কোরআন পড়ে আর আপনি যদি ধৈর্য ধারণ করে শোনেন, তাহলে পড়া আলার যেই সওয়াব, আপনার শোনা আলারও ঠিক সেই সওয়াব। বলেন সুবহানাল্লাহ। গোটা 23 বছর ধরে বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করলো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বললেন, "ও জিব্রাইল, তুমি আমার নবীর কাছে যাও, আমার নবীকে পাঁচটি আয়াত তুমি উপহার দাও। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এরকম করে পাঁচটা আয়াত জিব্রাইল নবীর উপরে নিয়ে গেলেন। আল্লাহ নবী তখনও পড়তে পারে না, মাদ্রাসায় পড়ে নাই, মক্তবে পড়ে নাই, কলেজে পড়ে নাই, ভার্সিটিতে পড়ে নাই, কোন জায়গায় আমার নবী পড়ে নাই। আমার নবী পড়তে পারে না, লিখতে জানে না। জিবরাইল এসে বললেন, হে নবী, আপনি পড়ুন, ইকরা, আপনি পড়ুন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ নবী বললেন, আমি তো পড়তে পারি না, আমি তো লিখতে পারি না, কিভাবে পড়ব? আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, তুমি আমার নবীকে বলে দাও, আমি জিব্রাইল যখন মুখ থেকে তেলাওয়াত করব, আমার মুখ থেকে শুনে শুনে আমার নবীও যেন তেলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এই কথা শোনা মাত্র আবার বললেন, আমি পড়তে পারি না, লিখতে পারি না, আমি কিভাবে পড়ব? জিব্রাইল আবার নবীর কাছে গেলেন, নবীকে আপনার জড়াই ধরলেন, এত জোরে জড়িয়ে ধরলেন, নবী আমার ভয় পেয়ে গেল, ভয়ে নবীজি অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে খাদিজা, হযরতে খাদিজা সাহস যোগাইছে, শক্তি যোগাইছে। আবার জিব্রাইল এসে যখন পাঁচটি আয়াত যখন তেলাওয়াত করলেন, মুখে মুখে আমার নবী জিব্রাইলের মুখ থেকে পাঁচটি আয়াত তেলাওয়াত করলেন এবং আমার নবী ওই পাঁচটি আয়াত মুখস্থ করার জন্য তাড়াহুড়া করা শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, তুমি আমার নবীকে বলে দাও, আমার নবীর উপরে কোরআন নাজিল করছি আমি, আমার নবী যেন কোরআনটা যেন মুখস্থ করার জন্য তাড়াহুড়া না করে, কারণ নাজিল করছি আমি, আর মুখস্থ করার দায় দায়িত্ব আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে 2 নাম্বার যে মর্যাদা, সেটা হলো নবীকে ইসরা করিয়েছেন। নবী মেরাজ গ্রহণ করলেন, মেরাজে গেলেন। মেরাজে যায় নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখানো হলো। জান্নাত এবং জাহান্নাম দেখানো হলো। সেখানে জাহান্নামে নারীদের সংখ্যা বেশি, নারীদের সংখ্যাটা সেখানে বেশি। এই মাহফিলে সবচাইতে মা বোনদের সংখ্যা বেশি।
আবার আপনি যদি বাজারে যান, সেখানেও মা বোনদের সংখ্যাটা বেশি। আবার যদি আপনি টিভির কাছে যান, তাহলে সেখানেও মা বোনদের সংখ্যাটা বেশি। আবার যদি আপনারা মনে করেন যে আমরা একটু মেলায় যাব, সেখানেও মা বোনদের সংখ্যাটা বেশি, বলেন ঠিক কিনা? তাহলে প্রত্যেকটা জায়গায় মা বোনদের সংখ্যাটা বেশি। এই জন্য আমরা মা বোনদের জন্য বেশির চেয়ে বেশি দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই সমস্ত জায়গা থেকে যেন ফারেক করে। সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমি কয়েকটা নবীর সম্পর্কে কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীকে দুনিয়াতে মর্যাদা দিয়ে দুনিয়াতে আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে মনোনীত করেছেন, নবীদেরকে আল্লাহ নির্বাচিত করেন নাই। যেমন মেম্বার, চেয়ারম্যান, তারপরে এমপি, ডিসি বলেন, মন্ত্রী বলেন, এগুলো সব কিন্তু কি ভোটের মাধ্যমে হয়, ঠিক কিনা বলেন? এগুলো নির্বাচিত হয় জনগণের মাধ্যমে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে নির্বাচিত না করে নবীদেরকে মনোনীত করে আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে তিনটি জিনিস দিয়েছেন, খুব খেয়াল করে শুনবেন। নবীদেরকে আল্লাহ কয়টা জিনিস দিয়েছেন? নবীদেরকে 1 নাম্বার আল্লাহ দিয়েছেন ওহী। কি দিয়েছেন বলেন তো? ওহী দিয়েছেন। আর 2 নম্বরে দিয়েছেন নবীদেরকে মুজিজা। আর 3 নম্বরে দিয়েছেন উন্নত মানের চরিত্র, বলেন সুবহানাল্লাহ। কি মানের চরিত্র বলেন তো? উন্নত মানের চরিত্র, কারণ আমাদের মতন চরিত্র না। আমরা তো অনেকেই চরিত্রের দিকটা লেটেস্ট, কথা বলেন না কেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 1 নাম্বার নবীদেরকে দিয়েছেন ওহী। কি দিয়েছেন বলেন? ওহীটা হলো আল্লাহ রাব্বুল আলামিন নবী ছাড়া কোন ব্যক্তির উপরে ওহী নাজিল করে নাই। অর্থাৎ জিব্রাইল ওহী ছাড়া কোন নবীর উপরে যান নাই। এই জন্য নবীদের সাথে আমরা সম্পৃক্ত করতে পারি না যে নবীরাও মানুষ, আমরাও মানুষ, এটা বলা আমাদের ভুল হবে। কারণ আমরা মানুষ, আমাদের উপরে ওহী নাজিল হয় না। আর আল্লাহ নবীদের উপরে কি নাজিল হয়েছে? ওহী নাজিল হয়েছে। এটাই হলো পার্থক্য। আর 2 নাম্বারটা হলো যে আল্লাহ তাদের উপরে মর্যাদা দিয়েছেন। মর্যাদা বলা হয় ওই জিনিসকে দুর্বল, শক্তিশালী জিনিসের দুর্বল করার নাম হলো মর্যাদা। অর্থাৎ নবীদেরকে স্পেশালি ভাবে আল্লাহ শক্তি দিয়ে তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, বলি সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বরে দিয়েছে উন্নত মানের চরিত্র, যা কোন নবীর চরিত্রে দাগ নাই। আর বলেন, আছে দাগ? কিন্তু আমাদের অনেক হুজুররা আছে চরিত্রে দাগ আছে, আছে না নাই? এখন দেখবেন যে ফেসবুকে অনেক হুজুররা মাদ্রাসায় বলাৎকার করছে, অনেক হুজুররা আছে ইভটিজিং করছে, ছোট ছোট মেয়েকে ধর্ষণ করছে, এরকম আছে না নাই? অনেক হুজুররা মেয়েদের মানে খারাপ ভাবে প্রস্তাব দিচ্ছে, এরকম আছে না নাই? আপনি দেখেন আপনাদের বগুড়া তো আছে না নাই? তাহলে উন্নত মানের চরিত্র একমাত্র কাদেরকে? নবীদেরকে। এই উন্নত মানের চরিত্র আমাদের নাই, কারণ আমরা মাঝে মাঝে উকি মারি, ঠিক কিনা বলেন? কথা বলেন, ঠিক কিনা? এখনো যদি কোনো মেয়ে যদি আমাদের যদি ফোন করে, তাহলে মিষ্টি মিষ্টি কথা বলে একবারেই প্রেমে পড়ে যায়, ঠিক কিনা বলেন?